আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে যা বললেন ট্রাম্প। খবরে বলা হয়, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত ষোলো ফেব্রুয়ারি জানায়, বাংলাদেশের জন্য ইউএসএইডের এই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি সেটি স্পষ্ট করা হয়নি। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ খুলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, বাংলাদেশে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শুনেননি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে এক লাখ পান। যুক্ত আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থার মাত্র দুজন কাজ করেন, সংস্থা মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুব খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কী, এটির মানে কি। এছাড়া ভারতে এছাড়া ভারতে ভোটদান উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আরও একুশ মিলিয়ন ডলার যাচ্ছে আমাদের বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছ থেকে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য। আমরা ভারতে ভারতকে এই জন্য একুশ মিলিয়ন ডলার দিচ্ছি। আমরা এই ব্যাপারে কি আমাদের এই আমাদের ব্যাপারে কি বলবেন? আমিও ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই। এই এদিকে বাংলাদেশের কোন সংস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। তবে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদন দাবি করেছে, ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা বলছে, দুই হাজার বাইশ সালে বাংলাদেশকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়, যেগুলোর প্রথমে দুই হাজার বাইশ সালে জুলাইয়ে আমরা ভোট আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএসএইড এই সহায়তা দেয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।